অনেক বাবা মা ভেবে থাকেন যে ছোট বাচ্চার বাড়ির কাজ শেখার দরকার নেই, কিন্তু ছোট থেকে বাড়ির কাজে হাত লাগানোর অভ্যাস তৈরি না হলে সে স্বাবলম্বী হতে শিখবে না। তাই যখনই সম্ভব ঘরের টুকটাক কাজকর্মে ওকে সঙ্গী করুন। যেমন খাওয়ার সময়ে থালা বাটি টেবিলে সাজানোর দায়িত্ব দিন ওকে। কিভাবে কাচের ডিশ ধুয়ে মুছে রাখতে হয় সেটাও দেখিয়ে দিন। মাঝে মধ্যে নিজের হাতে করতেও দিন। মাইক্রো ওভেনে খাবার গরম করতে বলুন। সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, সব কাজে পারদর্শী করে তুলতেই হবে। প্রথমেই ছুরি কাঁচি বা বটি দেবেন না। রান্নার সময় সবজিগুলো ধুয়ে আনার দায়িত্ব দিন তাকে। সবজি ছাড়ানোর খোসা কিভাবে তুলে ফেলতে হবে সেটা শিখিয়ে দিন। ধীরে ধীরে টুকটাক রান্না করতেও শেখান। এমন তো হতেই পারে আপনি অফিসে বা স্কুল থেকে ফিরে আপনার সন্তান একা, বাড়িতে ওর জন্য সেরকম কোনো খাবারও মজুদ নেই, অথবা যা খাবার রেখে গিয়েছেন তাও ওর পছন্দ নয়। সেক্ষেত্রে ওর ইচ্ছা হতেই পারে নিজের মনের মতো করে চটপট কোনো একটা খাবার বানিয়ে ফেলতে। যদি গ্যাসের কাছে যেতে দিতে না চান তাহলে সহজ রেসিপি যেমন সালাদ, স্মুদি এসব বানানো শেখাতে পারেন। আপনার যদি বাগান করার শখ থাকে তাহলে গাছের পরিচর্যার কাজে ওকেও হাত লাগাতে উৎসাহ দিন। একটি বা দুটি গাছের পরিচর্যার দায়িত্ব সম্পূর্ণ ওর ওপরেই ছাড়ুন। দেখবেন মোবাইল নয়, এ কাজেই সে উৎসাহ পাবে। ছোট ছোট আসবাবপত্র পরিচ্ছন্ন রাখার দায়িত্ব দিন ওকে। সন্তানের যদি আলাদা ঘর থাকে তাহলে সেই ঘর গুছিয়ে রাখা, পরিষ্কার রাখার দায়িত্ব দিন তাকেই। ভালো কাজ করলে পুরস্কার দিয়ে উৎসাহিত করুন। শোয়ার ঘরে বালিশপত্র গোছানোর দায়িত্ব দিন। বাড়িতে মা বাবার আচার আচরণ সন্তানের ওপর প্রভাব ফেলে, তাই সন্তানকে তার আলসেমি নিয়ে তিরস্কার করার আগে একবার নিজেকে পরখ করে নিন। আপনিও যদি ঘন্টার পর ঘন্টা টিভি দেখে সময় কাটান তাহলে সন্তানও তেমনটাই করবে। মোবাইল, ট্যাবলেট ও যে কোনো গ্যাজেট থেকে সন্তানকে দূরে রাখার চেষ্টা করবেন। কার্টুন দেখা বা ভিডিও গেমস খেলার জন্য সময় বরাদ্দ করে দিন। সমবয়সী শিশুদের সাথে খেলার উৎসাহ দিন। এখন অনেক বাবা মাই সন্তানকে বাইরে খেলতে পাঠান না। যদি বাড়ির সামনে মাঠ থাকে বা আবাসনে খেলার জায়গা থাকে তাহলে দিনে অন্তত আধা ঘন্টা ওকে বাইরের পরিবেশে খেলতে দিন। ঘরেও দাবা অথবা ক্যারামের মতো খেলা শেখাতে পারেন। এতে আলসেমি তো কাটবেই, টিভি মোবাইল দেখার আসক্তিটাও কমে যাবে।